অনেক
বাবুদা বাবুদা
ঠিক আছে, মারধর করেন।
অনেক মার খেয়েছে
তোমরা মেয়েরা মিলে মারো না, এরকম
হ্যাঁ
বাবা, কি বাড়ির ছেলে, উচ্চ ব্যবহার, কি বংশের ছেলে সেটা দেখো। সবাই মা কদিন ছিল ট্রিটমেন্টে দেখি।
অনেক
বাবুদা বাবুদা
বাবুদা
ঠিক আছে, মারধর করেন।
অনেক মার খেয়েছে।
তোমরা মেয়েরা মিলে মারো না, এরকম।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দেবো, তার আগে অনুরোধ করবো যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখতে লাইক দেননি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কে মারবে? বৌদি আমার লক্ষ্মী সোনা, লাজে বাড়ি করেছে। ওই হাতটা ধরো।
বাবলি দাস এনাদের অমায়িক ব্যবহার, তারপরেও এরকম কি করে করলো কি জানি।
বৌদি আমার লক্ষ্মী সোনা, আমি
না, আমাকে দিকে
বুঝলো না বৌদি গো। কে মারবে? হ্যাঁ, বৌদি আমার লক্ষ্মী সোনা, লাজে বাড়ি করেছে। ওই হাতটা ধরো।
বাবলি দাস এনাদের অমায়িক ব্যবহার, তারপরেও এরকম কি করে করলো কি জানি।
বৌদি আমার লক্ষ্মী সোনা, আমি
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিনিয়ত এরকম ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি।
তুমি বলছো ছবি তুলি তোমার।
ভালো করে ধরো, হাতটা নামিয়ে দাও না, হাত হাত নামো, হাতটা নামো।
হাত মেয়ের গায়ে হাত দিবে।
ও এখন দেওয়া যাবে, এখন দেওয়া যাবে, এখন দেওয়া যাবে।
ভিডিও চালু আছে। রেন্নি মাগির খবর বলে দেই, এ মারা রেন্নি মাগি হাজার ছানাকে দিয়ে চুদায়, কারো প্রয়োজন থাকলে এসে যাবে, পেয়ে যাবে। ফোন নাম্বার দাও বল, এই মারা ফোন নাম্বার বল। বালের মিয়া বানা আমার।
আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত আসবে, এখানে পঞ্চায়েত আসবে।
এই যে ছেলেটা আগে বাঁধা আছে, আর সাথে ধরা পড়ছে, এই মেয়া বহু লোকের সাথে ধরা পড়ে, এই মেয়া বহু লোকের সাথে ধরা পড়ে এরকম বেসরম মিয়া।
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলটিতে নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করি এবং দেশ সমাজকে আমরা সচেতন করার চেষ্টা করে থাকি, যাতে এই ভিডিওগুলো দেখে সকলেই সতর্কতা অবলম্বন করেন বা এগুলো থেকে বিরত থাকে। তাই ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন সকলে কিন্তু এরকমভাবে ধরা পড়ে এবং মানে লোকজন এত হেনস্থ হয়। তাই ভিডিওটি শেয়ার করে সমাজকে সচেতন হওয়ার জন্য সবাইকে জানাবেন।